হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি। দেখতে দেখতে তো রামাদানও চলে গেল, ঈদও চলে গেল। আর এই কদিন তো আমি অনেক বেশি ঘোরাঘুরি করেছি, যদিও ব্লগ করার ইচ্ছা হচ্ছিল না, এর জন্য করি নাই। তো ভাবলাম আজকে একটা ব্লগ করাই যায়। আর আজকে হলো ঈদের পরে ফার্স্ট ফ্রাইডে। আর আজকে আমি আর আম্মু একটু ঘোরাঘুরি করব, কি করলাম কি না করলাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড বেশি বেশি সাপোর্ট করো। আর আমি প্রতিদিনের মতো আজকে অনেক বেশি লেট করে ঘুম থেকে উঠেছি। বাহিরে দেখি যে আজান দিচ্ছে, আর বারান্দায় এসে দেখি ওরে ভাই কি যে রোদ, ধারণার বাইরে। তো তারপরে আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিলাম। আমাকে দেখতে একদমই বাজে লাগছে, প্লিজ ইগনোর ইট। তো আমি ফ্রেশ ট্রেশ হওয়ার পরে দেখি যে রান্নাঘর থেকে অনেক সুন্দর স্মেল আসতেছে। তারপরে গিয়ে দেখি যে আম্মু হচ্ছে মোরগ পোলাও রান্না করতেছে, আর এত সুন্দর স্মেল আসতেছিল তো আমার মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু না, এখন খাওয়া যাবে না, গোসল টোসল করে তারপরে একেবারে খাবো। আর এখন তো পুরোপুরি ভাবে রান্না বান্না কমপ্লিট হই না, আমি তো চাইলেও খাইতে পারবো না ভাই। তো যাই হোক, আমি বসে বসে দেখতেছিলাম আম্মু কি রান্না করতেছে। আম্মু রান্না করতেছিল হচ্ছে মোরগ পোলাও, আর এটাকে আমি বেশ এনজয় করছিলাম। আর আমি যেহেতু সকাল থেকে কিছু খাইনি, একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন আর কিছু খেতেও ইচ্ছা করতেছিল না। আর প্রচণ্ড গরমে আইসক্রিম খেলে অনেক বেশি ভালো লাগবে, এর জন্য ফ্রিজ থেকে দুটো আইসক্রিম বের করে নিলাম, একটা আমার একটা আম্মুর। আর আইসক্রিম খাওয়ার আগে চুলটা একটু বেঁধে নিচ্ছি, কারণ এটা খাওয়ার সময় অনেক বেশি ডিস্টার্ব করবে। তারপরে আইসক্রিমটা খোলার পরে তো পুরাই অবাক হয়ে গেলাম, এই গরমে ফ্রিজে আইসক্রিম রাখার পরেও আইসক্রিম গলে যাচ্ছে। তো কি করার, এটা একটু একটু ঠান্ডায় ছিল, এটা আমার এখন খেতে হচ্ছে। আর এই আইসক্রিমটা আমার কাছে খেতে অনেক বেশি ভালোই লাগতেছিল। আর ওই আইসক্রিমের কাঠিটা দিয়ে খেতে আমার অনেক বেশি অসুবিধা হচ্ছিল, এর জন্য একটা চামচ আনছি। আর এই চামচটা দিয়ে অনেক বেশি মজা করে খাওয়া যাচ্ছিল, আর আমি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি ভাবলাম যে মাথায় একটু তেল দিয়ে, মাথায় অনেক দিন তেল দেওয়া হয় না। তারপরে মাথায় তেল দেওয়ার পরে আমি আমার ঈদের থার্ড নাম্বার আউটফিটটা বের করে নিয়েছি। ঈদের তো কয়েকদিন চলে গেল, আর এটা আমার এই ড্রেসটা আমার একদিনও পরা হয়নি, তো ভাবলাম যে আজকে পরে ফেলি। আর আজকে যদিও আম্মুর সাথে একটু বাইরে যাব। তো তারপরে আমি গোসল টোসল করে আসলাম, শ্যাম্পু করলাম চুল। <laughs> এটা আর নতুন করে কি বলার, আমি তো প্রতিদিনই শ্যাম্পু করি, এই জন্য চুলের একদম খারাপ অবস্থা। আর গোসল করার পরে আমার চুলটা অনেক বেশি ছোট ছোট লাগে, আর তারপরে আবার সুন্দর ঠিক হয়ে যায়, নর্মাল হয়ে যায়।
তো তারপরে সিরামটা নিয়ে আসলাম, ভেজা চুলে একটু সিরাম দিব, যদি আজকে স্পেশাল একটা ডে, তো চুলগুলোতে একটু সুন্দর দেখা যাওয়াই লাগবে। সো তারপরে দেখি যে আম্মু আমার জন্য অনেক সুন্দর করে মোরগ পোলাও রান্না করছে। আর এটা হচ্ছে দেখতে যত বেশি সুন্দর তার থেকে বেশি খেতে অনেক বেশি মজা। আর এদিকে আমি আমার খাবার বেড়ে নিচ্ছি, আমার যতটুকু লাগবে ততটুকু আমি নিজে নিজেই বেড়ে নিচ্ছি। তারপরে আমি আমার প্লেট নিয়ে চলে আসলাম টিভির ঘরে। আমি আবার হচ্ছে টিভি না দেখে ভাত খাইতেই পারিনি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, ব্যাড গার্ল। তো তারপর আমি একটু দুপুরে ঘুমিয়েছিলাম, আর এটা আমার প্রতিদিনের একটা রুলস হয়ে গিয়েছে। ঘুম থেকে ওঠার পরে একটু হচ্ছে পায়েস আর একটু কোক খেয়ে নিলাম। তো তারপরে আমি একটু হাতে নেল পালিশ দিলাম, তারপরে চুলটাকে স্ট্রেটও করে নিলাম। তো তারপরে আমি সাজুগুজু করে রেডি হয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তারপরে রেডি টেডি হয়ে আমরা বাসা থেকে বের হয়ে আমি আর আম্মু একটা রিক্সা নিয়ে নিলাম। আর আমরা এখন যাচ্ছি পাবনা মানসিক হাসপাতালে, মানে মেন্টালে। আর এখানে আসার পরে আমরা একটা আইসক্রিম কিনলাম, তারপরে মেন্টালে একটু ঘোরাঘুরি করলাম, যদিও থামি নাই কোথাও। আর আমরা এখন চলে যাচ্ছি মেন্টাল থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে চলে আসলাম রূপকথা গলিতে। আর দেখি রূপকথা হল অনেক সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে। দিনের বেলা আসছিলাম, যদিও ঈদের দিন ভালো করে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখি রাতের বেলা অনেক সুন্দরই লাগছে। তারপরে হলো আমরা একটা রেস্টুরেন্ট থেকে গ্রিল আর নান রুটি নিলাম। আমরা বাসায় গিয়ে খাবো, এখানে খাওয়া পসিবল না, কারণ এখানে অনেক বেশি লোক। গ্রিল আর নান রুটি নিয়ে চলে গেলাম একটা পেস্ট্রি শপে। এখানে গিয়ে আমার আর আম্মুর জন্য দুটা কেক নিলাম, মিনি কেক। এরপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আর এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব।
তো তারপরে বাসায় যাওয়ার সময় দেখি যে অনেক সুন্দর ফুলের দোকান। আমার তো অনেক বেশি ফুল কিনতে ইচ্ছা করলো। তো আম্মু বললো যাও নিয়ে আসো। আর আমিও এই কথা শুনে বেশি দেরি না করে রিক্সা থেকে নেমে গেলাম ফুল কেনার জন্য। তারপরে একটা করে করে সব কালারেরই ফুল নিয়েছি। ওইখানে এই কয়টা কালারই ছিল, মানে আলাদা আলাদা এই কয়টা কালারই ছিল। আরও যদি থাকতো আমি অবশ্যই আরও নিতাম। তারপরে বাসায় আসার পরে তো আমি হচ্ছে আমার টিভি রুমে সব লাইট মাইট জ্বালিয়ে দিলাম। তারপরে টিভিতে গান দিলাম অনেক জোরে করে। আর দেখতে দেখতে তো অনেক সময় চলে গেল, রমাদান চলে গেল, ঈদ চলে গেল। আস্তে আস্তে সব কিছু পড়াশোনা চালু হবে, এত মজা তো করতেই পারবো না আর। তো এই জন্য লাস্ট আজকে একটু মজা করে নিলাম। আর এখানে হচ্ছে আমি খাচ্ছিলাম গ্রিলটা, এটা অনেক বেশি ঝাল ছিল, আমার খেতে ইচ্ছা করতেছিল না, মানে মজা ছিল বাট একটু ঝাল। এটা হচ্ছে আমি কোক দিয়ে খাচ্ছিলাম। আমি আবার বেশি ঝাল খাইতে পারি না, অল্প ঝাল খাইতে পারি। আমার গ্রিল আর নান রুটি খেতে অনেক বেশি ঝাল লেগে গিয়েছিল, এই জন্য মিষ্টি মিষ্টি কেক খাচ্ছিলাম। আর এটা মজাই ছিল, অনেক বেশি মজাই ছিল। এটা হচ্ছে একটা ছিল চকলেট ফ্লেভারের আর একটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। আমি যেহেতু চকলেট লাভার, এর জন্য আমার কাছে চকলেটটাই বেশি ভালো লাগতেছিল আমার কাছে। আর হচ্ছে এদিকে আন্টি হচ্ছে নুডলস দিয়ে গিয়েছিল পাস্তা দিয়ে, তো এটাও অল্প একটু খেলাম হালকা পাতলা। আর হচ্ছে এখানে যে আমি ফুল কিনেছি এটা নিয়ে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এটা স্মেলটা অনেক বেশি সুন্দর ছিল কয়েকটা ফুলের। গাইস, কয়েকদিন তো অনেকগুলা ব্লগই দিয়েছি, হয়তো কয়েকদিন পর থেকে আর এত ব্লগ দিতে পারবো না, যদিও পড়াশোনা চালু হয়ে গেলে। আর তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করো, 1K হতে আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার লাগবে। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।